হয় হয় হয়, এরকমই হয় বাঞ্জারা ভিউয়ার্স, যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। একটা ভরা মনসুনে পাহাড়ে বাইক রাইড করার একটা প্রবল ইচ্ছা আমার ছিল, তো এবছর এই হিমাচল রাইডে আমার সেই ইচ্ছা একদম একদম ফুলফিল হয়ে গেছে। সো পাহাড়ে এখন বাইক রাইডে এখন দাঁড়িয়ে আছি একটা বাড়ির নিচে। দেখতে পাচ্ছ রাস্তার হাল, পিচ একটু উঠা ওঠা আছে, কিছুটা গিয়ে আবার ভালো রাস্তা, বাট এখানটা একটু এরকমই আছে। আর কি সুন্দর ভিউ দেখো। বাড়ির নিচে একটা সেট করা আছে, সেই সেটে বাইক ঢুকিয়ে দিয়েছি একদম। ওর বাড়ির একজন ছেলে বললো যে ভাইয়া আপ ইধার কর দো বাইক। তো সেই বাড়ির উঠোন থেকেই তোমাদেরকে সামনের ভিউটা দেখাচ্ছি, অসম্ভব ভালো ভিউ। কি বলছো, ঠিক বললাম তো?
বৃষ্টিতে দাঁড়িয়ে আছি রাইডিংগত অবস্থায়, আমার সামনে বৃষ্টি হচ্ছে আর পুরো মেঘ। আর আমরা একটা গোডাউনের নিচে শেল্টার নিয়েছি, এখন যতক্ষণ বৃষ্টি হবে দাঁড়িয়ে পড়তে হবে। পুরোটাই অফ রোড, দেখতে পাচ্ছেন রোড কন্ডিশন। রোড কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর সামনে একদম মেঘ একদম হাতছানি দিচ্ছে। অনেকে অনেকে মন্তব্য করেছিলেন, তার ব্যক্তিগত মন্তব্য, ফাঁকা কলসি আওয়াজ বেশি, এরকম কিছু। ব্যাপারটা ঘটনাটা হচ্ছে বাজাতে জানলে ফাঁকা কলসিতেও আওয়াজ বের হয়, এটাই। আকাশটা দেখায় আপনাদের।